নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি পুরো দেখুন, মন দিয়ে দেখুন, বারবার শুনুন, এতে আপনাদেরই উপকার হবে। এবং একটি অনুরোধও রইল, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করুন যারা বিপদগ্রস্ত হয়ে আছে। আজকের ভিডিওটির টপিকের সাথে যদি আপনাদের সমস্যা মিলে যায়, সঙ্গে সঙ্গে সেটিকে শেয়ার করে দিন আপনার সেই সব বন্ধুদের মধ্যে। আজকে আলোচনা করব যদি কেউ আপনার উপর ক্ষতি করে এবং আপনার বাস্তুর ওপরে বা কর্মের জায়গায়, ব্যবসার জায়গায় ক্ষতি করে, সেটাকে কিভাবে আপনি নিজে নিজে সেটাকে নষ্ট করে দিয়ে সুখ শান্তির দিকে এগিয়ে যাবেন। এর জন্য আপনার কি লাগবে? যে কোনো সতীপীঠে বলি হয়, শনি মঙ্গলবার অমাবস্যা তিথিতে যখন বলি হবে, সেখান থেকে বলির রক্ত মাখা মাটি বা বলির রক্ত জোগাড় করে নিয়ে আসবেন। কোনো একটা প্লাস্টিকের মধ্যে করে বলি মাটি একসঙ্গে তুলে নিয়ে চলে এলেন এবং সেই মাটিটিকে আপনারা বাড়িতে এসে হাওয়ায় শুকাবেন। একটা কোনো ফাঁকা জায়গায়, একটু সুরক্ষিত জায়গায়, যেন কোনো ইঁদুর বেড়ালে মুখটুক বা পাখি টাকিতে যেন মুখটুক না দেয়, এরকম জায়গায় একটু টাঙিয়ে রেখে দেবেন প্লাস্টিকটাকে, ও আস্তে আস্তে শুকিয়ে যাবে। এরপর আপনারা করবেন কি, কোনো একটি পাত্রে যদি গঙ্গা জল হয় গঙ্গা জল, নাহলে বাড়ির নর্মাল যে জল, সে পুকুরের জল হতে পারে, কুয়োর জল হতে পারে, কলের জল হতে পারে, টাইম কলের জল হতে পারে, সাবমার্শাল মোটরের জল হতে পারে, জলটা নিন। নিয়ে সেই বলির রক্তমাখা শুকনো যে মাটি অল্প একটু তার মধ্যে দিন, অথবা করতে পারেন কি, বলির মাটিটাকেই এক হাজার আটবার মহাকাল ভৈরবের মন্ত্রে সিদ্ধ করুন বা অভিমন্ত্রিত করুন। এই অভিমন্ত্রিত করার পর ওই মাটিটাকে অল্প একটু নিয়ে জলের মধ্যে দিন। জলের মধ্যে দিয়েও যদি সম্ভব হয় তাহলে আরও একশো আটবার জপ করুন। যত জপ করবেন তত ক্রিয়াটি শক্তিশালী হবে, তত তাড়াতাড়ি আপনি সেই জায়গা থেকে মুক্তি পাবেন। এবার যদি আপনাদের বাড়িতে ইষ্ট দেবী হিসেবে কালী তারা যদি প্রতিষ্ঠিত থাকে, সে মাকে আগে অবশ্যই পুজো করে নেবেন, সংকল্প করে মাকে মনের কথা জানিয়ে নেবেন। মা সবই জানে, তবু তাকে শাস্ত্রবিধিবৎ জানানোটা খুব প্রয়োজন। তারপর যে জলের মধ্যে আপনারা বলির মাটি ফেলেছিলেন সেই জলটা পাঁচটা সাতটা নটা আমপল্লব, আমরা যে আমপল্লব ব্যবহার করি বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘট পাতার জন্য যে আমপল্লব ব্যবহার করি, সেই জলে চুবিয়ে চুবিয়ে যার উপর হয়েছে তার মাথায় ছিটা মারুন এই মহাকাল ভৈরবের মন্ত্রে। যদি নিজে নিজে করতে চান তাহলে নিজের মাথায় নিজে ছিটা মারবেন আর মহাকাল ভৈরবের মন্ত্র জপ করবেন। মহাকাল ভৈরবের মন্ত্র কি?
ওং হুং ক্রৌং জাং রাং লাং আং বাং মহাকাল ভৈরব মম সর্ববিঘ্ন নাশায় নাশায় রিং শ্রীং হুং ফট সাহা। ওং হুং ক্রৌং জাং রাং লাং আং বাং ক্রুং মহাকাল ভৈরব মম সর্ববিঘ্ন নাশায় নাশায় রিং শ্রীং হুং ফট সাহা। এই মন্ত্র প্রথমে এক হাজার আটবার জপ করুন, তার থেকে বেশি জপ করলে আরও ভালো। যদি ক্ষতির বড় ধরনের ক্ষতি হয় তাহলে জপের পরিমাণ কিন্তু আরও বাড়াতে হবে। তারপর এই একশো আটবার মাটিটা জলে ফেলে দিয়ে আবার একশো আটবার জপ করবেন, আবার অভিমন্ত্রিত করবার সময় তখন করবেন। এইভাবে নিজের মাথাতেও করতে পারেন। বাস্তুর মাটিতে হলে আর বেলপা এই আম পাতা দিয়ে ছিটাতে হবে না, এমনি ঢেলে দিন বাস্তুর মাটিতে, বা সদর গেট টেট সারা ঘর বাড়ি, বাড়ির বাউন্ডারির ভিতরে সেইভাবে ছড়িয়ে দিন। যদি দোকান ঘর হয় দোকান ঘরের মধ্যেও এই তাহলে আম পাতা নিয়ে অল্প অল্প করে ছিটাবেন, সাবধানে করবেন। এইভাবে করলে কি হবে, আপনাদের যে দূষিত জায়গাটি আছে দূষিত জায়গাটি কিন্তু আস্তে আস্তে দোষমুক্ত হয়ে যাবে এবং শত্রুর করা ক্ষতি শত্রুর কাছে কিন্তু পাল্টি মারবে। আরেকটি কথা বলি, এই যে মাটির জল যদি বেশি হয় তাহলে একটা শিশির বা বোতলে করে তুলে রেখে দেবেন। চেষ্টা করবেন শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমাতে বাড়ির মধ্যে অল্প অল্প করে ছিটানো, দোকানের মধ্যে ছিটানো, ব্যবসার জায়গায় ছিটানো, নিজের গায়ে ছিটানো। যদি মনে করেন যে পেটে ওষুধ আছে তাহলে ওই অভিমন্ত্রিত জল বা বলির মাটি জাস্ট একটু নিয়ে জিভের ডগার মধ্যে ছুঁয়ে নেবেন, একটু নিয়ে কপালে ফোঁটা দেবেন, তৎক্ষণাৎ দেখবেন শরীর হালকা হতে শুরু করেছে, ক্ষতি কাটতে শুরু করেছে, নষ্ট হতে শুরু করেছে। তো বন্ধুরা, আজকে এই উপায়টি বলে দিলাম, এটা অবশ্যই করে দেখুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।